আমাদের ইসমাইল গাজী সাহেবের ছেলে, এই ছেলেটার বয়স মাত্র 7, আজকে 40 দিন। সবাই তাকান, এই ছেলেটা, ক্যামেরাটা ওইদিকে ঘুরান, এই ছেলেটা 40 দিন আজকে টানা 5 ওয়াক্ত নামাজ জামাতে তাকবীর উলার সাথে আদায় করেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি তাকে তার পুরস্কারটি এখানে দিতে চাই। সবাই জোর বলি মারহাবা, আরো জোর বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন শামসুল আরফিনকে দ্বীনের জন্য কবুল করুক, সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছোট্ট তালহার মতো কবুল করুক, সবাই বলে আমিন। আরো জোরে বলেন না আমিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। হাতে নাও যে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। দ্বিতীয়ত সে হচ্ছে জোনায়েদ, মোহাম্মদ জোনায়েদ। যে এই ছেলেটা মোহাম্মদ জোনায়েদ, সেও আজকে প্রায় 37 দিন।